কিন্তু আমরা কোনোদিন কারো কিছু কইছেন তারা।
মদের বোতলের যন্ত্রণা লাভ কি? এটা যদি ডেভেলপড হয় তো আপনি তো সবাই আসতে পারবেন, আপনারও আপনার পরিবারের লোকের জন্য
ওইলে ওয়েট করার দরকার আছে না দাদা।
হয়, ঠিক না? এত কথা কোন দরকার
যাই
এত চিঠি দিছি আমি,
কি?
আপনারা বন কমিটির সবাই বন
এত কিছু করছি, কোনো দরকার আছে?
ঘটনা হয়েছে এটা যদি যদি আমরা গাউসিয়া কমিটির একটা চিঠি দিতেন তাহলে আমরা
বইয়া সার্বিক বিষয় বিবেচনা করে আপনারা জানান। বসেন, বসিয়া সবার লগে কথা কইয়া তাদের জায়গার মাপটা হইলো চল্লিশ বাই আশি, মানে ওই যে বাউন্ডারি ওয়ালটা আছে এর যে দক্ষিণ সাইড।
মডিফাইড
চল্লিশ।
দেখার বিষয় নাই। এখন তো রাস্তা হয়ে যেত, এখন তো আর আগের দিনের মতন না, এই জায়গাটা পড়ে রইল, লাভ কি হইল?
ভাইয়া কিতা করছ এটা?
আজকে আগরতলার আট নম্বর ওয়ার্ড অন্তর্গত ইন্দ্রনগর কবরখোলা, এখানে আমরা পরিদর্শনে এসেছি। বিশেষ উদ্দেশ্য একটা হচ্ছে এই কবরখোলায় যে জায়গাটা আছে তার একটা অংশ আমরা মডিফাইড আইআরপি করার পরিকল্পনা গ্রহণ করেছি। তো উদ্দেশ্য হচ্ছে এই ওয়ার্ড সংলগ্ন আট এবং সাতের প্রায় পাঁচশো পরিবার এইখান থেকে যদি এটা তৈরি করা হয় তবে জল পাবেন, পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পাবেন। এখানে এমনি জলের একটা ক্রাইসিস আছে, কিছু কিছু জায়গায় জল পাওয়া যায় না নিয়মিত, সেই কারণে আমাদের সরকার এটা উদ্যোগ গ্রহণ করেছে। তো আজকে এখানে আমাদের ওভারবোর্ডের যিনি চেয়ারম্যান আছেন আমাদের মহর্ষ আলী মহোদয় মহোদয় এবং আমাদের কর্পোরেটর তথা এমআইসি মেম্বার এই এই ওয়ার্ডের যিনি শম্পা সেন সরকার মহোদয়ের সঙ্গে আমরা এসেছি এবং আমাদের মাইনরিটির নেতৃবৃন্দরা আছেন। সার্বিকভাবে এই এলাকার যারা মাইনরিটি অংশের নেতৃবৃন্দ বা যারা এটার সঙ্গে যুক্ত আছেন তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে, তাদেরও কিছুটা আপত্তি আছে এই জায়গাটা। তবে তারপর আমরা বললাম যে আলোচনার ভিত্তিতে এই সম্পত্তিটা যাতে লিজ নিয়ে, যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি ইচ্ছে করলে আমরা হস্তান্তর করতে পারেন না, উনি যেটা বললেন, তো এটা আমিও জানি যে এটা আমরা লিজ নিয়ে আমরা এটা করার চেষ্টা করব। আমাদের প্রায় চার ঘন্টা জায়গা বা চার থেকে পাঁচ ঘন্টা জায়গা এখানে প্রয়োজন আছে। তো যাই হোক, ওয়াকফ বোর্ডের সম্পত্তি সম্বন্ধে আমরা জানি যে এটা ব্যবহার করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্যই ওয়াকফ বোর্ডের সম্পত্তি সাধারণত থাকে। যারা দান করেছেন ওয়াকফ বোর্ডে এই এই সম্পত্তি এগুলি এগুলি ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করা হয়। তো এটা একটা বলবো বিশেষ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগরতলা পৌর নিগমের এলাকায় পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়া যাবে। এখান থেকে প্রায় পাঁচ শতাধিক বাড়িতে জল যাবে। যে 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 ক্রাইসিসটা সাত নম্বর এবং আট নম্বর ওয়ার্ডে কিছু কিছু জায়গায় আছে সেটা মেটানো যাবে। আমার অনুরোধ থাকবে এই এলাকায় যারা সংখ্যালঘু নেতৃবৃন্দরা আছেন বা যারা বসবাস করেন তাদের একটা সেন্টিমেন্ট আছে, যেহেতু এটা একটা কবরস্থান, তাদের আগে পুরুষদের এখানে কবর দেওয়া হয়েছিল, যদি তাদের একটা সেন্টিমেন্ট থাকে এটা দেওয়া যাবে কি না, তারা বলেছেন আলোচনা করবেন। তো আমার বিশ্বাস এবং আশা উন্নয়নমূলক কাজে এই জায়গাটা, এই ওয়াকফ বোর্ডের জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে তাদের সদর্থক সিদ্ধান্ত নেবেন, আমার বিশ্বাস থাকে। কারণ সব ক্ষেত্রেই আমাদের রাজ্যে যে উন্নয়ন চলছে সেক্ষেত্রে মানুষের কিন্তু একটা অংশগ্রহণ আছে এবং সহযোগিতা আছে। সেক্ষেত্রেও সংখ্যালঘু নেতৃবৃন্দ ভাই বোনেরাও এই এলাকার সার্বিক পানীয় জলের সমস্যা নিরসনের জন্য তারা এগিয়ে আসবেন, এটা আমার বিশ্বাস।
এই জায়গাটা অবস্থা।
প্রায় দুই কানি জায়গা আছে, এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা জায়গা আমাদের প্রয়োজন কাজটা করতে। একটা সাইডে আমরা করব। তো আমার মনে হয় আপাত দৃষ্টিতে এটা আমার মনে হয় তাদের সেন্টিমেন্ট এক বিষয়, আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না। এবং যে জায়গাতে এই কবরস্থানে যাদের যাদেরকে কবর কবরস্থ করা হয়েছিল তাদের পরিবারের সঙ্গে আলাপ করে তাদের ফলক আমরা আলাদা লাগিয়ে দেবো, যাতে তাদের শ্রদ্ধা বা স্মরণ করার মতো পরিস্থিতি থাকে। এটা এমনিতে অব্যবহৃত ছিল, এটা একটা মানে বলবো যে একটা বাজে জায়গা, মদের জায়গা, এবং বলবো যে এটা সংস্কার অভাব ছিল। তো আমাদের আমি বলবো যে এটা যদি করা হয়, এটা যেমন দেখভালের একটা বিষয় থাকবে, এটা রক্ষণাবেক্ষণের সুযোগ থাকবে এবং এটা সুন্দর থাকবে। আমরা একটা গার্ডেনের ব্যবস্থা করে দেবো যাতে মানুষ অন্তত তাদের পরিবারবর্গের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.